আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমরা আজকে ক্রিয়ার কালের তিন নম্বর পর্বে চলে এসেছি। এই তিন নম্বর পর্বে মূলত আমরা ভবিষ্যৎকালটাই পড়বো আসলে। তো এই ভবিষ্যৎকালে আমরা আসলে ঠিক আগের মতো করে আগে যে দুইটা পর্ব ঠিক যে পদ্ধতিতে পড়েছি, এই পর্বের ক্ষেত্রেও সেই পদ্ধতির একদম ব্যতিক্রম হবে না। আমরা আজকে দেখতে পাচ্ছি যে ভবিষ্যৎকালে মূলত তিনটা প্রকার। আমরা কিন্তু এর আগে অন্যান্য কালে যখন আমরা হচ্ছে বর্তমান কাল দেখছিলাম বা হচ্ছে অতীতকাল দেখছিলাম, সেখানে কিন্তু বরাবরই আমরা একটা জিনিস দেখতে পাচ্ছিলাম, সেটা হচ্ছে সবসময় সেটা কি হচ্ছে, সেটা চারটা প্রকারে হচ্ছিল। ভবিষ্যৎকালে এসে সেটা তিনটা প্রকার হয়ে যাবে। সেটা কি কি? সাধারণ, ঘটমান এবং পুরাঘটিত। তো সাধারণে এসে ওই যে আগের মতো করেই তিনটা পুরুষ, অর্থাৎ মধ্যম পুরুষ, প্রথমত উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং হচ্ছে অন্য পুরুষ বা নাম পুরুষ, সেই তিনটা পুরুষের ভিত্তিতে আমরা ধাতু নির্ণয় করে বাদবাকি অংশগুলো চেনার উপায়ে ফেলে দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে অন্য পুরুষ, মধ্যম পুরুষ এবং হচ্ছে উত্তম পুরুষ। এইগুলোকে আমরা বলছি, তাহলে কীভাবে বলছি? সে বলবে, তুমি বলবে, আমি বলবো। এখন সে বলবে, এই জায়গার মধ্যে বলবেটা হচ্ছে ধাতু, আর বল হচ্ছে ধাতু, আর বেটা হচ্ছে অতিরিক্ত। এখানেও বল, এটা হচ্ছে ধাতু, এটা হচ্ছে অতিরিক্ত, এখানেও এটা ধাতু, এটা হচ্ছে অতিরিক্ত। এখানে বে বে বো। খেয়াল করে দেখতে হবে এখানে কিন্তু ওই যে অন্য পুরুষ এবং মধ্যম পুরুষ দুই ক্ষেত্রেই কিন্তু বে বে। এমন কিন্তু মনে করা যাবে না যে এটা এটা কেন একই রকম হয়ে গেল, তাহলে ভুল কিনা, না, এটা এরকমই ব্যবহৃত হয়। আবার একইভাবে যে ঘটমানের দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে যে মূল ধাতু বাদ দিলে তে থাকবে, তে থাকবো, তে থাকবে এবং সর্বশেষ তে থাকবো। তাহলে এখানে তে থাকবে, তে থাকবে, তে থাকবো। আর এখানে একই কথা পুরাঘটিতর বেলায় আমরা দেখতে পাচ্ছি যে বল এ থাকবে, অর্থাৎ একার থাকবে, একার থাকবে, একার থাকবো। তাহলে এ থাকবে, এ থাকবে, এ থাকবো। এই হচ্ছে চেনার উপায়গুলো। এই চেনার উপায়গুলো দিয়ে আমরা খুব সহজে কি করতে পারি? আমরা খুব সহজেই ভবিষ্যৎকাল নির্ণয় করতে পারি যে ধাতুকে বাদ দিয়ে আমরা এই চেনার উপায়গুলো দেখব। আর এই ক্লাসেও আমরা বরাবরের মতো আলোচনা করব সাধুর আলোচনা, কিভাবে আমরা খুব সামান্য পরিবর্তনের মাধ্যমে ঠিক আগের পর্বে যেরকম পদ্ধতি দেখিয়েছিলাম সেই পদ্ধতিতেই কিভাবে সামান্য পরিবর্তনের মাধ্যমে আমরা আসলে এখানে পরিবর্তনটা করব। চলুন আমরা সেটা দেখে আসি। স্বাভাবিকভাবে আমরা এখানে শুধুমাত্র যোগ করে দিব হচ্ছে ই, আর এখানে যোগ করব হচ্ছে ইতে, আর এখানে যোগ করতে হবে মূলত একার, এই একার একার এগুলো বাদ দিয়ে তার জায়গায় যদি ইয়া বসিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যায়। এই হচ্ছে নিয়ম। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ ভবিষ্যৎকালের বেলায় সে বলিবে, বলিবে, তুমি বলিবে, আমি বলিব। আবার ঘটমানের বেলায় সে বলিতে থাকিবে, তুমি বলিতে থাকিবে, আমি বলিতে থাকিব। মজার বিষয় হচ্ছে যখন আমি বলিতে থাকিবে বলছি তখন কিন্তু এই যে এই যে এটাও তো একটা ক্রিয়া, এই ক্রিয়াটারও কি করছি আমি পরিবর্তন করছি। পরিবর্তন শুধুমাত্র এটার হবে তা কিন্তু নয়, এটারও কিন্তু একটা পরিবর্তন হবে, এটা মনে রাখতে হবে। তাহলে সে বলিতে থাকিবে, তুমি বলিতে থাকিবে, আমি বলিতে থাকিব। আবার এখানে এসে তাহলে কি বলেছি, একারটা বাদ দিতে হবে, একারের জায়গায় ইয়া বসাতে হবে। সে বলিয়া থাকিবে, তুমি বলিয়া থাকিবে, আমি বলিয়া থাকিব। এই হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে ভবিষ্যৎকালে যে সাধুর যে নির্ণয় করার যে পদ্ধতি সেটা কিন্তু খুবই সহজ। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে এতক্ষণ ধরে আমরা প্রথম পর্বে পড়েছি অতীত, তারপরে বর্তমান, এখন পড়লাম ভবিষ্যৎ, এবং সেগুলোর বিশিষ্টকালের প্রয়োগ দেখেছি যেগুলো গুরুত্বপূর্ণ, এবং সংজ্ঞাবর্জিত চেনার উপায়গুলো পড়েছি, এবং পাশাপাশি সর্বশেষ যেটা বইয়ে আলাদা করে ওইভাবে লেখা নেই, বইয়ে অবশ্যই লেখা আছে, কিন্তু আমি সেটা আরও গুছিয়ে দেখানোর চেষ্টা করেছি, সেটা হচ্ছে সাধুর যে ব্যবহার, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন করে আমাদেরকে ঠেকিয়ে দিতে পারে, কারণ যেহেতু এটা বইয়ের মধ্যে গুছিয়ে লেখা নেই, সেই বিষয়টাও আমি একদম গুছিয়ে দেখানোর চেষ্টা করেছি। এ পর্যায়ে এসে আমরা কিছু প্রশ্নোত্তর দেখব, যে প্রশ্নোত্তর পর্বে আমরা দেখতে পারবো যে কিভাবে আমরা এই কৌশলগুলো এতক্ষণ যেগুলো পড়লাম সেগুলো আমরা কিভাবে পরীক্ষার প্রশ্নগুলো নির্ণয় করতে হবে সেই পদ্ধতিগুলো খুব সহজে আমরা দেখার চেষ্টা করব। তো চলুন আমরা কিছু প্রশ্নোত্তর সেগুলো আমরা একটু সলভ করি। তো আমার হাতে এখানে কিছু প্রশ্ন রয়েছে, তো এই প্রশ্নগুলো চলুন আমি একটু দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আশা করি আপনাদের দেখতে অনেক বেশি সহজ হচ্ছে। আমি যদি একটু কাছ মানে কাছাকাছি চলে আসি তাহলে আপনাদের বোধহয় দেখতে আর একটু সহজ হবে। খেয়াল করে দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যায় সূর্য অস্ত যায়। এই যে উদাহরণটা, এটা কোন বর্তমান কালের? যেহেতু এটা কি হচ্ছে, স্থায়ী সত্য প্রকাশ পাচ্ছে, অর্থাৎ চিরন্তন সত্য। যেহেতু সন্ধ্যায় সূর্য অস্ত যায়, এটা চিরন্তন সত্য যেহেতু, তার মানে এটা কিন্তু অবশ্যই সেই নিত্যবৃত্ত বর্তমানের ক্ষেত্রে দিকেই যাবে। তাই এটা বর্তমানকাল ঠিক আছে, তাহলে এটা কি হবে, এটা নিত্যবৃত্ত বর্তমান হবে। আশা করি বুঝতে পেরেছেন।
এরপর চলুন আমরা পরেরটাতে যাই। পরেরটাতে কি বলা হচ্ছে আমরা একটু দেখি। পরেরটাতে বলা হচ্ছে অতীতকালে যে ক্রিয়া সাধারণত অভ্যস্ততা অর্থে বোঝায় ব্যবহৃত হয় তাকে কোন কাল বলা হয়? অবশ্যই বর্তমানে অভ্যস্ততা বোঝালে কি হয়? নিত্যবৃত্ত বর্তমান। আর যদি অতীতে অভ্যস্ততা বোঝায় তাহলে কি হবে? সেটা অবশ্যই নিত্যবৃত্ত অতীতকাল। খুব সহজ। তো উত্তরটা হচ্ছে ক। আমরা দেখি একটু পরের প্রশ্নে যাই। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাতাশ হতো যদি একশো সাতাশ, এখানে হতো এটা কোন কালের ক্রিয়া? এটা নিত্যবৃত্ত অতীত। এখন প্রশ্ন যদি এটা নিত্যবৃত্ত অতীত না আসে, যদি আর একটু ঘুরিয়ে আসে, যেমন যদি এটা প্রশ্ন করা হয় এটা কোন অর্থে নিত্যবৃত্ত অতীত, তাহলে আমি কি লিখব? তাহলে আমার উত্তর হবে হচ্ছে অসম্ভব কল্পনা। কেন? কারণ হচ্ছে যে এটা কিন্তু সাতাশ হতো যদি একশো সাতাশ, এটা কিন্তু একদম অসম্ভব কল্পনা। এটা অবশ্যই নিত্যবৃত্ত অতীত, কিন্তু এটা অসম্ভব কল্পনাই নিত্যবৃত্ত অতীত। তো আশা করি এই কথাটা আপনাদের ভালো মনে থাকবে। এরপর হচ্ছে আমরা পরেরটায় চলে যাচ্ছি, যে এখানে কি বলা হচ্ছে, এখানেও একই কথা, স্বাভাবিক বা অভ্যস্ততা বোঝালে, এটা তো আগেরটা তো উদাহরণ দেখিয়েছিলাম, এটা কিন্তু উদাহরণ না, নর্মালি ওই প্রশ্নটাই করা হচ্ছে, স্বাভাবিক বা অভ্যস্ততা বোঝালে সাধারণ বর্তমানের কোন ক্রিয়াকে বোঝাবে? তাহলে ওই একই প্রশ্ন কিন্তু দুইভাবে করা হলো। এক্ষেত্রে উত্তর হবে অবশ্যই নিত্যবৃত্ত বর্তমান। তারপরে আমরা নিচে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, খেয়াল করে দেখুন যে নিচের কোন বাক্যটি নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ। এখন নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ হচ্ছে এখানে আমি রোজ স্কুলে যেতাম, রোজ এটা দেখে তো বোঝা যাচ্ছে। এখন রোজ তো এখানেও আছে, এখানেও আছে, তাহলে কোনটা দেখে আমি বুঝবো? আমার বুঝতে হবে যে এই যে তাম, ততে তাম, মানে ততে তাম দেখলে আমি কি বুঝবো? সেটা হচ্ছে নিত্যবৃত্ত অতীতকাল। আশা করি বুঝতে পেরেছেন। তারপর হলো, হ্যাঁ, এই প্রশ্ন আমাদেরকে কি বলছে, এখানে প্রশ্ন বলছে হচ্ছে এরকম, চার আর তিনে মিলে সাত হয়, এই বাক্যটি এই বাক্যটি কি প্রকাশে নিত্যবৃত্ত বর্তমানকালের বিশিষ্ট প্রয়োগ হয়েছে? তার মানে হচ্ছে এটা যে নিত্যবৃত্ত বর্তমানকাল, এতে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু কোন অর্থে বোঝাচ্ছে? অবশ্যই চার আর তিন সবসময় কি সাতই তো হবে। আজ থেকে একশো বছর আগেও এটা সাত ছিল, এখনও চার আর তিন যোগ করলে সাত হয়, আরও একশো বছর পরে যদি চার আর তিন যোগ করা হয় তাহলে সাতই থেকে যাবে। এটা হচ্ছে স্থায়ী সত্য বা চিরন্তন সত্য। তার মানে উত্তর কি হবে? স্থায়ী সত্য। আমরা নিচে আরও একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, বলা হচ্ছে যখন বিপদ আসে তখন এমনি করেই আসে। এইখানে কিন্তু একটা সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছি যে যখন বিপদ আসে তখন এমনিই আসে। এই জায়গায় এটা হচ্ছে ঘটমান বর্তমান, অর্থাৎ এই যে যখন, এই যখন দেখে কিন্তু আমরা শর্ট করে চিনে ফেলেছি, যখন তখন এই ধরনের যখন জটিল বাক্যগুলো প্রকাশ করা হয় তখন কিন্তু এটা কি হয়, ঘটমান বর্তমান হয়। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে কোনটি ঐতিহাসিক বর্তমান। ঐতিহাসিক যদি কোনো বর্তমান হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই বুঝে নিতে হবে যে এটা কি হবে, এটা মূলত এটা নিত্যবৃত্ত বর্তমানের ক্ষেত্রে হবে। তো ঐতিহাসিক বর্তমান এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাবরের মৃত্যুর পর হুমায়ুন দিল্লি সিংহাসনে আরোহণ করেন, এটাই মূলত হচ্ছে উত্তর, কারণ এটা হচ্ছে ইতিহাস বর্ণনা করছে, মানে ইতিহাসের কোনো একটা লাইন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে কোনটিতে পুরাঘটিত বর্তমান কাল রয়েছে। ওই যে পুরাঘটিত বর্তমান ক্ষেত্রে আমরা কি পড়েছিলাম, একার ছে, একার ছো, একার ছি, এ ছি, এতক্ষণ অঙ্ক করেছি, বোঝা গেল। আমরা নিচে আরও একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, প্রশ্নটা হচ্ছে এরকম যে পুরাঘটিত বর্তমান কালের উদাহরণ কোনটি? এই যে একবারে আমরা এই ক্রিয়াপদের দিকে বুঝতে পারছি যে বৃষ্টি, বৃষ্টিতে পথে কাদা হয়েছে, এই যে হয়েছে, এছে, এছে দেখে আমরা বুঝে ফেললাম। তারপর আমরা দেখতে পাচ্ছি যে কোনটি নিত্যবৃত্ত অতীতকালের ঘটনা। নিত্যবৃত্ত অতীতকাল, তাহলে রোজ এটাতে নিত্যবৃত্ত বুঝতে পারছি, আর তাম এটা থেকে বুঝতে পারছি নিত্যবৃত্ত অতীত, সহজ উপায়। তারপর হচ্ছে এখানে আরেকটা বলা হয়েছে কোনটি নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ, এক্ষেত্রেও হচ্ছে গাইতাম গীত শুনি কোকিলের ধ্বনি। তাহলে এই যে তাম, তাম দেখে সাধারণত ক্রিয়া আমরা শেষের দিকে দেখতে পাই, এখানে ক্রিয়া কিন্তু কোথায়, এখানে ক্রিয়া কিন্তু হচ্ছে সামনে, তো এটা একটু অন্যরকম, কিন্তু এই যে তাম দেখে বুঝে ফেলেছি। আচ্ছা, এরপর নিচে আমরা আর একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে কাল সন্ধ্যায় বৃষ্টি পড়ছিল। তাহলে এই যে সন্ধ্যায় বৃষ্টি পড়ছিল, পড়ছিল, ছিল, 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 ছিলাম, তাহলে ঘটমান অতীত হয়ে গেল। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বাবা আমাদের পড়াশোনা দেখছিলেন, এখানে দেখছিলেন, ছিল, ছিল, ছিলে, ছিলাম। এখন এর সাথে যদি ন যুক্ত হয়, আমি কি বলেছি, ন যুক্ত হলে সেটা সম্ভ্রমাত্মক, আপনি, আপনি সম্বোধনে, তো একই তো কথা, ছিল, ছিলে, ছিলাম, এর সাথে ন যুক্ত হয়ে গিয়েছে, তার মানে এটা কি হবে, ঘটমান অতীত হবে। আচ্ছা, তারপর আমরা আরেকটা প্রশ্ন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কোনটি পুরাঘটিত অতীতকালের উদাহরণ।
পুরাঘটিত অতীত যেহেতু বলেছে, তার মানে এখানে এ ছিল, এ ছিল, এ ছিলাম এগুলো থাকতে হবে। তো এখানে এ ছিলাম একটাই দেখা যাচ্ছে, সেবার তাকে সুস্থই রেখেছিলাম, তাই এটা কি হচ্ছে? এটা পুরাঘটিত অতীতকাল হচ্ছে। তাহলে উত্তর কি? ক। তো এরকম দেখা যাচ্ছে যে আমরা যদি ঠিকঠাক নিয়মগুলো আমরা যদি পড়ে ফেলি আর যদি বিশিষ্টকালের প্রয়োগগুলো পড়ে থাকি, তাহলে আমাদের জন্য এই ক্রিয়ার কাল থেকে যেভাবেই প্রশ্ন আসুক না কেন, আমরা চেনার উপায় হোক বা বিশিষ্টকালের প্রয়োগ হোক, সেটাতে কিন্তু আমরা খুব সহজে কী করতে পারবো, ক্রিয়ার কাল নির্ণয় করতে পারবো। তো আশা করি আপনাদের এই তিনটা ভিডিওর মাধ্যমে, তিনটা পর্বের মাধ্যমে ক্রিয়ার কালে যত সমস্যা ছিল সকল সমস্যা বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভবিষ্যতে অন্য কোনো এক্সক্লুসিভ কোনো ক্লাস নিয়ে আবারও দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।